আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। এখানে পালং শাক নিয়েছি, ডাউল নিয়েছি। আজকে পালং শাক দিয়ে ডাউল দিয়ে বানাবো। আর এখানে কিছুটা পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি কেটে। এখানে কিছুটা আমি করলা নিয়েছি, আলু কেটে নিয়েছি এরকম সাইজ করে। আজকে করলা দিয়ে মাছ দিয়ে বানাবো। দেখুন মাছগুলো কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। মাছগুলাতে এখন আমি নুন মরিচ দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এখন দেখুন এক চামচ পরিমাণের হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিয়ে দিয়েছি, একটু ধনিয়ার গুঁড়ো। দেখুন এখন আমার হাতের সাহায্যে আমি মেখে নিলাম। কত সুন্দর দেখা যাচ্ছে মাছের পিসগুলো। আমি ভালোভাবে এরকমভাবে কেটে নিয়েছি মাঝখান দিয়ে, যেন মশলাটা ভালোভাবে ঢুকে যায়, নুন মরিচটা। এখানে আবার আমি একটা প্যান চড়ালাম, প্যানে প্রথম ওই ডাউলগুলো ঢেলে দিচ্ছি। ডাউলগুলো ঢেলে দিয়ে তারপরে আমি এক চামচ পরিমাণে মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু করে হলুদের গুঁড়ো, কাঁচা মরিচ, টমেটো দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুটা পেঁয়াজও দিয়ে দিচ্ছি। এখন আমি একটু স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিয়েছি। দেখুন ডাউলটা হয়ে গেছে অলরেডি। এখন আমি পালং শাকগুলো দিয়ে দিব। পালং শাকটা দিয়ে আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিব। দিয়ে দিলাম পালং শাক। তো আমি চুলাটা পাতিলাটা অন্য চুলাতে আমি চেঞ্জ করে নিলাম। এখন আমি আবার এখানে একটা প্যান ছড়ালাম। প্যানে প্রথমে তেলটা গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়া হয়ে গেছে, দুনো পিসটা আমি মাছগুলো উল্টিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ মাছগুলো দেখতে কত সুন্দর হয়েছে, ভাজা হয়ে গেছে। এখন আমি করলা আর আলুটা আমি ভালোভাবে ভেজে নেব। একটু হালকা করে লবণ দিয়ে দিয়েছি, একটু হালকা করে হলুদও দিয়ে দিয়েছি, কেননা এটা কালারটা সুন্দর আসবে। আবারও একটু তেল দিয়ে দিচ্ছি, ভাবছি যে ওই তেল হয়ে যাবে। এখন আবার দেখুন ডাউলটা নিয়ে আসলাম। ডাউলেতে আমি ফোড়ন দিব। কিছুটা আমি শুকনা মরিচ প্রথম দিয়ে দিলাম, একটু করে তেল দিয়ে দিয়েছি, ভালোভাবে এটা মরিচটা ভেজে নিব। এখন কিছুটা রসুন দিয়ে দিয়েছি, কিছুটা পেঁয়াজও আমি দিয়ে দিলাম। দিয়ে আবার ভালোভাবে একটু হালকা বাদামি কালার হয়ে যাবে, তারপর আমি ফোড়নটা দিয়ে দিব। এক চামচ পাঁচফোড়নও আমি দিয়ে দিয়েছি। এখন আমি ডাউলটাতে বাগার দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুস্বাদু হয়েছে। তো আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আপনারা যেখানে থেকে আমার ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ সাপোর্ট করে যাবেন। এখন আমি প্রথমে একটা প্যান চড়াইছিলাম, প্যানে তেল ঢেলে দিয়েছি, কাঁচামরিচও দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এক চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে একটু নাড়াচাড়া করে মশলাটার সঙ্গে কিছুটা টমেটো দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে একটু মশলাটার সঙ্গে মিক্স করে নিচ্ছি, হালকা একটু পানি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব মশলা, দু চামচ মরিচের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাটা একটু স্বাদ অনুযায়ী লবণটাও দিয়ে দিয়েছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি করলাটা ঢেলে দিলাম। সবজিটা দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে আর খেয়েছি আলহামদুলিল্লাহ অনেক সুস্বাদু হয়েছে। দুই মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিয়েছিলাম, আবারও আমি ফিরে আসলাম। এখন আমি অন্য চুলাতে গরম পানি বসিয়েছিলাম, পানিটা আমি ঢেলে দিচ্ছি, ঝোলটা যতটুকু লাগবে আমি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব আবার মাছগুলো, উপর থেকে মাছগুলো দিয়ে দিয়েছি। হালকাভাবে একটু ধনিয়া পাতা কুচি আমি দিয়ে দিব। ওকে, আল্লাহ হাফেজ। আমার ভিডিও ফোন তো আশা করি আপনারা ভালো থাকবেন, আর আপনাদের কাছে আশা করি ভিডিওটা ভালো লাগবে।